দশটা কারণ বলবো যদি দেখেন একটাও আছে আপনার ইমান ও শেষ এটাকে গুরুত্বপূর্ণ কম নাকি অনেক গুরুত্বপূর্ণ আপনি দেখেন তো এই দশটার একটাও আপনার ভেতরে আমার ভেতরে আছে কিনা এক নাম্বারে ইমান ভঙ্গের কারণ দশটা প্রথম নাম্বার সোরাজ জমারের পঁয়ষট্টি নাম্বার আয়তে এটা আছে তথ্যগুলো যেহেতু আমার আলোচনায় বিষয় না আমি শুধু থিওরি বলে দিচ্ছি মোবাইলে তুলে নেবেন কাগজ কলমে লিখে নেন বাড়িতে মিলিয়ে দেখবেন প্র্যাকটিক্যাল লাইফে এক নাম্বারে যারা সিরিক করবে তাদের ইমান শেষ দুই নাম্বারে যারা কুফরি করবে তাদের ইমান শেষ নষ্ট হয়ে গেছে ভেঙ্গে গেছে তিন নাম্বারে নেফাক মনের ভেতরে যাদের মনা আছে ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট এখানে একটা উদাহরণ আমি তাপসি থেকে লিখেছি যারা সব ধর্মকে সমান মনে করে এদের ইমান নষ্ট হয়ে আজ হিন্দুদের কিছু জন্য যারা বলে আমরা সার্বজনীন সনাতন ধর্মে সবাই এসে হাজির ওই ধর্মকে আপনি ইসলাম ধর্মের মতো মনে করলেন কোন কারণে ভোট পাওয়ার জন্য মনে করার কথা না কারণ আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা ধর্মের নাম ইসলাম ইসলাম বাদ দিয়ে সাড়ে চার হাজার ধর্ম আছে সব আমি কি বানালাম এগুলো এটা সোরা আলে ইমরানের একাশি নাম্বার আয়তে তথ্যটা আছে তাহলে সব ধর্মকে যারা সমান মনে করেন তারা কোরআনের এ আয়তের সাথে সোরা আলে ইমরানের উনিশ নাম বারায়াত আর একাশি নাম বারায়াতের সাথে পুরা কন্ট্রাডিকশন তাদের আপনার ইমান ভেঙে গেছে চার নাম্বারে নবী ছাড়া অন্য কারো আদর্শ যার ভালো লাগে এটা সোরা তাও বার আশি নাম্বার আয়াতে সোরা আশি নাম্বার আয়াতে দুই জায়গায় আছে। আবদুল্লা বেন ওবায়ের নাম শুনেছি সারা জীবন লোকটার পুরা জীবন আমি পড়েছি কোনো সমস্যা আমার চোখে তেমন আমি পাইনি খালি একটা সমস্যা তার ছিল ও নামাজ রোজা দাড়ি টুপি জোব্বা পাগড়ি মেসা করা সব ছিল কিন্তু আদর্শ মানতে গিয়ে বিশ্ব নবীকে বাদ দিয়ে আবু জহেলকে মানত একটা মাত্র কারণে ওর ইমান শেষ ও মোনাফিক শুধু না মোনাফিকের সর্দার মারা যাওয়ার পরে নবীজিকে আল্লাহ ডাইরেক্ট জানিয়েছেন হে নবী ওর কবরের পাশে দাঁড়ানোর কথা ওর জানাজা দূরের কথা ওর কবরের পাশ দিও আপনি যাবেন না আল্লাহু আকবার আলা হাদিম মিনহুম মা তাবাদাউ আলা তাকুম মা তাবাদাউ ওয়ালা তাকুম আলা قبرি হ্যাঁ নবী ওর কবরের পাশ দিয়েও যাবেন না দাঁড়ানো তো দূরের কথা জানা যা আরো দূরের কথা আমার মনে হয় আয়াত পড়ার পরে যতটুকু মনে হচ্ছে বাংলাদেশে যদি হইতো না কারণ ধরা পড়ে যেত তার সব বেশিয়ানি ওর দাঁড়িয়ে ছিল নবীজির মতো ওর জব্বা ছিল নবির মতো আমির হামজার পেছনে না ও নামাজ পড়তো রসুল পেছনে নবীজির সাথে রোজা রেখেছে ইফতারি করেছে মসজিদে নবীতে কাবা শরীফে নামাজ পড়িছে সব ঠিক ছিল শুধু আদর্শ মানার ক্ষেত্রে নবীকে মানত না রাজনৈতিক জীবনে ওর আদর্শ ছিল আবু জেহেল এ আয়াতটা অনুযায়ী আর এর জীবনী অনুযায়ী বাংলাদেশে কত মানুষ মনাফিক আপনি বলেন কিছুদিন আগে একটা জরিপ পেয়েছিলাম এই দেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মানার মতো মানুষ একশো জনের চোদ্দ জন কয়জন একশো জনের চোদ্দ থেকে সর্বোচ্চ পনেরো জন যদি বাদ দেন থাকে কত পঁচাশি জন নবীজিকে শুধু নবী মানে কিন্তু আদর্শ মানে না

পাঁচ নম্বর উনিশ নম্বর পনেরো নম্বর লাইন একশো চল্লিশ আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ জাহান নামে একত্রিত করব মনাফিক আর কাফেরদের আগে কার নাম বলেন লোকটা তো ইমানও গ্রহণ করেছে কিন্তু ইমানে ভেজাল একটাই ও আদর্শ হিসাবে রাজনৈতিক জীবনে নবীকে মানত না এ গাজীপুরের একশো জনের পশা আশি জন ধরা খাবে কথা তার ভেতরে হয়তো কারণ আমার আদর্শ হিসাবে বিশ্ব নবীকে ভালো লাগে না আমার আদর্শ হয়ে দাঁড়িয়েছে আমার বাবা আমার চাচা আমার দাদা তার আদর্শ আবু সেহেল রাজনৈতিক জীবনে এজন্য যদিও জাহান্নামের নিচে যায় তা আপনি কোথায় যাবেন ফতোয়া হামজারে জিজ্ঞাসা করা লাগবে না আপনি নিজের কাছে জিজ্ঞাসা করেন আপনার ইমান নেই আপনি মনাফিক ভেঙ্গে গেছে ইমান যারা রসুলের আদর্শের চাইতে অন্য আদর্শকে ভালো মনে করে তাদের ইমান ভেঙ্গে যায় কি হয় পাঁচ নাম্বারে আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না এটা তো আমার মনে হয় আরো বেশি আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না কোরআনে কারিম প্রচার করো প্রসার করো বাধা দিও না তাহলে আমল ব্যর্থ হয়ে যাবে এ কথা কার এই মাহফিলটা নিয়েই বসেন তো এখানে কোরআন প্রচার হবে প্রসার হবে এই উদ্দেশ্য ছাড়া এদের আর কোন উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না এরা লাভবান হবে এক একজন দশ কোটি টাকার মালিক হবে এরকম কিছু নাকি এদের একই উদ্দেশ্য যে কোরআনের লাগায় প্রসার হবে প্রসার হবে মানুষ কোরআনের কাছে আসবে আল্লার এক থাকাটা ছরাং মায়েদা সাত নাম্বার পারা প্রথম নাম্বার পেষ্টার তরা আসি নাম্বার আতে আছে। ওইদা সামী ও মাউম জেলা এলার রসনে তার আকাীয় নাভম তাফিদ মেনাদ দাম ওই মেমমা আরফো মেনাল হাক এলা খিরে আয়াস। হেনবি মানুষকে যখন কোরআন শোনাবেন দেখবেন যারা কোরআনের মর্ম মানিগুলো উপলব্ধি করার চেষ্টা আছে যারা বুঝতেছে আল্লাহ কি বলে ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে আল্লাহর কথাগুলো বসার বোঝার মতো যোগ্যতা যাদের আছে ওরা নীরব নিস্তব্ধ হয়ে চিন্তা করবে আর ভেতর থেকে এমনিতে কান্না আসবে ওরা টেরও পাবে না এখানে সবার চোখে পানি আসবে না যাদের বোঝার মতো উপলব্ধি করার মতো ক্ষমতা আছে দেখবেন মনের অজান্তে চোখ দিয়ে পানি পড়ছে বিশ্বনবী তো আমার তার জীবনী পড়ে দেখেছি রাহিবল মা হাত তুলতে দেরি হতো করানের কথা শুনলে চোখ দিয়ে পানি আসতে দেরি হতো না আর আমরা তার মত হাত তোলা না ঠ্যাং তুলে বসে থাকলো চোখে পানি আসে না কারণ তো বুঝি না যে আল্লাহর বক্তব্য কি আল্লাহর এইটা একটা বিধান যে করান প্রচার করো প্রসার করো এ বিধানকার এই দিকে তাকে এলাকার যুবকেরাই আয়োজন করেছিল যারা বুঝে হোক না বুঝে হোক বাধা দিয়েছেন কসম আপনার আপনার মতো মানুষ মারা গেলে আপনার জানাজা দেওয়া কবরে দেওয়া বেকার আপনি এমনিতেও জাহান নামে যাবেন অমনিও জাহান নামে যাবেন কারণ আমলের বহু বচন আকমাল যত আমল আপনি এর আগে করেছিলেন সব আল্লাহ ভেঙ্গে ফেলেছে নষ্ট করে দিয়েছে ব্যর্থ করে দিয়েছে সারা মোহাম্মদের প্রথম আয়াত এরপরও যদি বলেন ফতোয়া হচ্ছে না এদিকে আসেন ঝড়ি কোদাল দিয়ে আপনার ফতোয়া দিচ্ছে ছয় নাম্বারটাই পেয়েছি দিনের কোন বিধানকে কেউ যদি কটাক্ষ করে খারাপ ভাবে এটা দিনের বিধান না নফল এবাদতের ভেতরে সর্বোত্তম বললাম তাহলে এই বিধানটাকে যারা কটাক্ষ করলেন ষড়যন্ত্র করলেন আপনার ইমান কিন্তু নষ্ট হয়ে গেছে আপনি এখন আবার কালে পড়ে মুসলমান হন নাই তো এরকম মুসলমান দাবি করছে যারা করান বিরোধী এদের জানাজা পড়াও আব্দুল্লাহ আবদুল্লাহ বিনোবাইয়ের জানাজা যদি সায়েস না হয় নবীর চাচা আবু তালেবের জানা যা যদি জায়েজ না হয় চাচা মুশরেক ছিল আজ যারা সজ্ঞানে সাই করানের অনুষ্ঠানগুলো প্রচারে বাধা দিচ্ছেন বন্ধ করে দিচ্ছেন আমার মনে হয় আপনিও আবদুল্লা বিন ওবায়ের মতো আপনার জানা কবরে দেওয়া জায়েজ হয় কি করে মতো বুঝে আসছে না আমরা হয়তো লোক দেখানোর জন্য সাপে পড়ে করছি কিন্তু আল্লাহ কবুল করবে না কারণ নবীর চাচা আবু তালিব মারা যাবার পরে নবীজি নিজে তার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলেছিলেন আল্লাহ তুমি আমার চাচা আবু মাফ করে দাও কারণ এই লোকটা সারা জীবন আমার পেছনে শ্রম দিয়েছে হজরতে জিব্রাইল এসে বলে হে নবী হাত নামান কার জন্য হাত তুলেছেন এটা আপনার চাচা আমি জানি এ সারা জীবন আপনাকে বাড়িতে রেখে লালন পালন করেছে পিঠে নিয়ে মুখে নিয়ে বুকে নিয়ে মানুষ করেছে দেখেছি কিন্তু লোকটা মুষদেখ লোক সরা তাও আবার একশো তেরো নাম্বার টানা ছিল হয় মা কানালিনা মানুহ ফের মশ্রি কি অনাও কানো বলি করবামিম পাতি মাতাবাইয়া নাল্লাহুম আল্লাহ মা শোহাবোজা হইম আল্লাহফান বলেন হেনবি শুধু আপনার জন্যে না দুনিয়ায় কোনো ইমানদারের জন্যও এটা জায়েজ নেই শোভনীয় নেই উচিত নেই এটা কখনো করবেন না যে কোনো মোশরেক মারা গেলে আমার কাছে ক্ষমা চাবেন যদিও ওইটা আপনার নিকট আত্মীয় যে নবী কোনোদিন হাত তুলেছে কবুল হয়নি এমন আমি পাইনি মনের ভেতরে কামনা আসলে কবুল হয়ে গেছে সেই নবী হাত তুলে বসে আছে আল্লাহ হাত আর আমাদের মরে যাচ্ছে পাঁচটা দশটা গরু সবাই করে হুজুর দিয়ে দোয়া করে মনে করছে জান্নাত পেয়ে বসে আছে জান্নাত ও যাবে কিনা আল্লাহ জানে আপনার বিবেকে কি বলে নবীজির চাষাকে যদি আল্লাহ আয়াত নাজিল করে সতর্ক করে আর হামজার চাষার কোন সিরিয়াল আছে টাটকা মুশ্রেক করে দেয় বেশ গরু জবাই করে দিল লোকজন খাওয়া দাওয়া করে পায়খানা করে শেষ করে দিল মনে করছে চাষা জান্নাত পেয়ে বসে এটা খালি খাওয়া দাওয়াই হয় তাছাড়া কিচ্ছু হয় না আর একটা বিষয় হচ্ছে মানুষ মারা গেলে তার জন্য যা করা হয় সেটা আরবি নাম হচ্ছে সাদাকা তার নাম কি মৃত মানুষের জন্য যা করা হয় তার নাম কি আরো জোরে জোর হইল না আর একবার বলেন সাদকার মাল খাওয়া যায় গেছে শুধু এতিম মিসকিন গরিব অসহায় এদের জন্য এই মাসলাকে আমি বানালাম বলেন না কেন তাহলে সাদকার মাল খাবে তারা যারা এতিম মিসকিন অসহায় গরিব অথচ দশ হাজার মানুষের আয়োজন করলেন চাঁচা মরে গেছে এই কারণে যে যারা আসতেছে পাঁচ আরো গাড়ি নিয়ে আসতেছে উনি মরণের খাবার খায় ও কি ওকি অসহ ওরে খাওয়ালে আপনারে খানা কবুল হবে যাদের খাওয়া দরকার ওরা কিন্তু ভাগে খুব কম পায় অশেষে একটা পায় কি না পায় থালা নিয়ে আসে থালা বাড়ি দিতে দিতে বাড়ি চলে যায় আর যাদের খাবারের জীবনে কোনো অভাব নেই মরণের খাওয়া খায় আবার যদি জিজ্ঞাসা করেন চাচা কেমন খেয়েছেন হ্যাঁ দশটা পেয়েছিলাম দাঁতের ফাঁকা বন্ধ করতে শেষ দেখেন ওর দাঁতের ফাঁকা বন্ধ করতে কয়টা লাগে কারণ ওর দাঁতের ফাঁকা আর যারা দুই পিস জীবনের দাঁতের ফাঁকা এইগুলো বন্ধ করেন আপনি বেকার ধোকা খাচ্ছেন হ্যাঁ আমাদের কিছু খাবার দাবার হচ্ছে আপনার কিছু না আপনি দেখেছেন আজ পর্যন্ত কোন হুজুরের বাড়িতে মিলাদ হয় কারো জানে যে ও ছাতা দিয়ে কোনো লাভ নেই ও বেকার ওদের খাওয়াবো কর কারণে হ্যাঁ আপনি মেয়াদ না দিয়ে বেকার ওই টাকা গুলো দিয়ে যদি কোরআন শরীফ কিনে দশটা মানুষকে বলেন পড়ে তারা কোরআন পড়লে ওই স্বভাব গুলো হয়তো পেতে পারে কথা বুঝতেছে কেউ লেখাপড়া করতে পারছে না তারা দুই হাজার টাকা দিয়ে বলেন যে এই যে বই কিনে নাও কেউ মেয়ে দিতে পারে দিতে পারে পারে তারা পাঁচ হাজার টাকা দিয়ে বলেন যে একটা জিনিস কিনে নাও এটাই লাভ হবে আপনি আন্দাজে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন ওটা পানিতে ফেলা ছাড়া কিচ্ছু যাদের খাওয়িয়েছিলেন ওটা ওটা কবুল না ওদের হক ছিল হক ছিল গরিব মাসলাটা বলে দিলাম এখন আপনি কি করবেন দেখেন আমরা যারা আলেম হুজুর আসি কত মিলাদ পড়িয়ে বেড়াই আমরা নিজেরা মিলাদ কোনো দিন দেই না আমার মিলাদ দেওয়ার দরকার নেই আমার মিলাদের চাইতে বড় মিলাদ বসে আছে আমার বাড়িতে সব বড় আপনার আপনার মা আর বাবা এই দুইজন যদি দোয়া করে নবীজি বলেন আল্লাহর আরস পর্যন্ত যদি আর কোনো কোন বাধা দোয়া হয় নবীজি বলেন কোনো মা আর বাবা যদি মন থেকে কোনো দোয়া করে ওটা সরাসরি আরসে যে ধাক্কা খায় যতক্ষণ পর্যন্ত দোয়াটা কবল না হয় আর তখন কাঁপতে থাকে আল্লাহ পাক বলেন থামো জবাব আসে আল্লাহ বাংলাদেশ নামে একটা দেশ আছে গাজীপুর জেলার জহির নামে একটা লোকের জন্য তার মা দোয়া করেছে যতক্ষণ পর্যন্ত দোয়াটা কবুল না হবে ততক্ষণ পর্যন্ত আমি কাপা বন্ধ হব না এখানে আসল যেটা পড়ে আছে বাড়িতে এদের খোঁজ খবর নেওয়া দরকার ইমান সাত নাম্বার কারণ হচ্ছে যারা জাদু কর যারা জাদু করে বেড়ায় এ মানুষের ইমান নষ্ট হয়ে যায় যারা ষড়যন্ত্র করে ওদের ইমান ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় নয় নাম্বারে কাউকে ইসলামের উর্ধ্বে যদি কেউ মনে করে তার ইমান সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায় আর যেটা বাংলাদেশে বেশি অনেককে এখন ইসলামের উর্ধে মনে করা হচ্ছে নাকি বেশি বলে ফেললাম ইসলামের কোনো বিধানকে কেউ যদি ঘৃণা করে সোরা শেষদার বাইশ নাম্বার আয়তে তথ্য আছে সোরা মোহাম্মদের নয় নাম্বার আয়তে তথ্য আছে যেটা বললাম আপনি একটু মিলান এই যে দশটা আল্লাহর পথে যারা মানুষকে বাধা দেয় চলতে দিতে না এদের ইমান আল্লাহ নষ্ট করে দেয় আমার তো মনে হচ্ছে দশটার ভেতরে দশটা এখন আমাদের ভেতরে অলরেডি পাওয়া যাচ্ছে আন্দাজে ইমানের দাবি করে বসে আছে